এই মানুষ নাহি পটে নাই ঘটে, শুধু মন ছবি বাঁশি বাজায়। বলে কয়ে মানুষকে কি সাধ করা যায়, বলে কয়ে মানুষকে কি সাধ করা যায়।
তো বন্ধুরা, sonajhurihat ঘুরতে ঘুরতে মোটামুটি পড়ন্ত বিকেল বেলা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ফিরে যাব। তার আগে বাজার টাজার তো অনেক হলো, খুব মজা হলো, খাবার দাবারও খাওয়া হলো, অনেক কিছু হলো। তো কিছুক্ষণ আমরা এখন বসে এই যে রেস্ট নিচ্ছি গাছের ছায়ায়, সোনাঝুরি গাছের ছায়া। আর তার মধ্যে একটা আমাদের এখন মনে হলো কিছু একটা মজা, কিছু একটা fun করা যাক, তবে আরও আমাদের এই ট্রিপটা আরও বেশি মেমোরেবল হয়ে থাকবে। এমনিতেই নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা, নতুন জিনিসপত্র, সবে মিলে একটা তো সারা জীবনের অভিজ্ঞতা রইলই। আমি আগে এসেছি, বাট দিদির এই প্রথম বোলপুর আসা।
আমার অনেক দিনের স্বপ্ন, পুরো অনেক দিনের ইচ্ছা ছিল।
সেটাই তো, আমরা যেহেতু একদিনের শর্ট টাইম নিয়ে এসেছি, আর অন্যান্য জায়গাগুলো ঘুরে দেখতে তো পারলাম না, কিন্তু জাস্ট ওই বোলপুরের মাটিতে পা দেওয়া হলো আর কি। ভবিষ্যতে আসবো, তো সেই ইচ্ছাটা রইলো। তো আপাতত এখন আমরা মোটামুটি ঘন্টা দেড়েক আরও থাকবো এখানে, বাজছে এখন আড়াইটা। আর আমাদের একটা খুব ভালো খবর, টিকিটটা আমাদের ওয়েটিংয়ে ছিল, ফেরার টিকিটটা, সেটা কনফার্ম হয়ে গেছে। এখনই চার্ট প্রিপেয়ার্ড হলো, সঙ্গে সঙ্গে জানতে পারলাম যে কনফার্ম হয়ে গেছে। ওই দিক থেকে আমরা এখন রিল্যাক্স, ওই জন্য বসে আছি, নাহলে একটা টেনশন কাজ করছিলই। আর এরই মাঝে ভাবলাম যে শুধু শুধু বসে টাইমটা কেন নষ্ট করি, কিছু একটা মজা করা যাক, কিছু একটা fun করা যাক। তো আপাতত মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, তারই মধ্যে এরপর আমরা একটা কম্পিটিশন করব ভাবছি। মানে পাঁচশো টাকা মোটামুটি সব শেষ, এটা বেঁচে আছে, দিদির হাতেও পাঁচশো রয়েছে, বাঁচিয়ে রেখেছি আমরা এটার জন্য স্পেশালি। আমরা কি করছি, পাঁচশো টাকার মধ্যে একটা কম্পিটিশন করা যাক, কে কটা জিনিস কিনে আনতে পারে। আধ ঘন্টা করে সময় রইলো হাতে, আর একটা জিনিস কিন্তু রিপিট করা যাবে না, ঠিক আছে? এক এক একটা জিনিস রিপিট করা যাবে না, মানে ইয়ারিং নিলে একটাই নেব, সেট নিলে একটাই নিব, শাড়ি নিলে একটাই নেব, এমনি করে পাঁচশো টাকায় কে কটা বেশি জিনিস কিনতে পারে, তা আবার আধ ঘন্টার মধ্যে, কারণ বেশি টাইম নেই আমাদের। আর তার মধ্যে যে প্রচুর বার্গেনিং চলে, হুম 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 সেটাই, মানে একটু বুঝে শুনে বিশাল যে ফর্দ নিয়ে চলে এলাম আর সেই ওয়াইজ সমস্ত কিছু হবে সেটাও না। দেখো বার্গেনিং করে করে জিনিস কিনতে কিনতেও আমরা কিন্তু হয়রান হয়ে যাই, আর অনেকটা সময় লাগলো, সেটাই হয়েছে। আর সবসময় যে যে সমস্ত ভেবে এসেছি সবটাই যে পাওয়া যায় সেটাও না, হয়তো আমরা ভিডিওতে অন্যরকম দেখি, আজকের মার্কেট ওয়াইজ সেটা রেটে অনেক সময় পাওয়া যায় না, তারপরে সেই জিনিসগুলো পাওয়া যায় না, এরকমটাও হয়। সে কারণে যাই হোক অনেক কিছু হয়েছে, অনেক কিছু না হওয়াও রয়েছে।
তারপরে ভিডিও তো কোয়ালিটি একরকম দেখায়, আবার পেয়েছি হাতে দেখলে হয়তো কোয়ালিটিটা অন্যরকম মনে হচ্ছে, তখন মনে হচ্ছে থাক এই দাম দিয়ে হয়তো নেওয়া
হ্যাঁ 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 সেটাই, ওই জিনিসটা নেওয়াটা ঠিক হবে না। ওইটাই সব জিনিসটাই এসে একটা অভিজ্ঞতা করা, মানে অভিজ্ঞতা নেওয়াটা একটা অন্য ব্যাপার, মানে আলাদা ব্যাপারই রয়েছে। তো আপাতত বেরোচ্ছি আমরা পাঁচশো টাকা নিয়ে। প্রথম আধ ঘন্টা আমি দেখছি, তারপরে আধ ঘন্টা দিদি দেখুক, তারপরে কার যে উইনার হবে কি হবে স্যার,
কামরাঙার পাটি ওটা বাকি আছে।
<laughs> সব শেষে কামরাঙ্গার পার্টি, মানে সে কামরাঙ্গা খাওয়াবে আর কি, কামরাঙ্গার চাট আর কতবেলের চাট, ওই দুটো বাকি আছে। মানে আজকে আমাদের একটা একরকম বলতে গেলে সোনাঝুরি হাটে এসে ভালো রকম আমরা ফুড এক্সপ্লোর করেছি এখানের, ওইটাও ছাড়িনি আর কি। হ্যাঁ একদম মানে স্ট্রিট ফুড এখানে যেটা বলতে গেলে সেখান থেকে শুরু করে যে ভালো একটা রেস্টুরেন্ট রয়েছে নামকরা, সেখানেও খেয়েছি। বলতে গেলে সব রকম অভিজ্ঞতার সাথে করে নিয়ে যাচ্ছি। আপাতত এই মজাটা একটু করে নেওয়া যাক, তারপরে তো তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম কি মজা হলো, কে উইনার হলো, কি কি জিনিস কিনলাম, সব কিছুই। আর কিছু লাগবে না দিদি? এখানে অনেক ধরনের বেতের জিনিস রয়েছে, সাজি রয়েছে, তারপরে হটপটের মতো এগুলো কি জিনিস, এই যে তার মধ্যে থেকে সবচেয়ে সবচেয়ে কিউট জিনিসটা পছন্দ হয়েছে, চায়ের কাপ আর প্লেট একসঙ্গে লাগানো রয়েছে। বার্গেনিং স্টার্ট করবো জাস্ট। পঞ্চাশ টাকা করে ওগুলো তুমি ইয়াতে বিকছো? খোপার কাটা চন্দন, যদি বা খোপা নেই। বাবা তোর সঙ্গে ম্যাচিং হয়ে গেছে রে। এত shopping করেছিস?
হাত ভরে গেছে কিন্তু মন হচ্ছে না।
এত মন হচ্ছে না। এখানে কি খবর?
এখানেও নেবো।
আচ্ছা, বাজার শেষে মোটামুটি পসরা নিয়ে বসে গেছি, অনেক বাজার করা হয়েছে বাবারে, মানে ঘেমে নে একসার অবস্থা। এবার দেখার কে জিতেছে, পাঁচশো টাকায় কে কটা জিনিস কিনতে পেরেছে। অ্যাকচুয়ালি অনেক জিনিস আমাদের দুজনেরই পছন্দ হয়েছে, যেটা হয় আর কি সবসময় সেম সেম আজকাল পছন্দটা হয়ে গেছে, তো সেটা ও নিয়েছে আমিও নিয়েছি। ওর বাড়িতে সাজাবে, আমি আমার বাড়িতে সাজাবো। তো চলো দেখাটা স্টার্ট করি।
সবার আগে আমার দুটো ঘরে
হুম দুজন আছে, একটা হচ্ছে এটা হচ্ছে ঐশী আর এটা হচ্ছে জোজোর।
হুম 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 হ্যাঁ আর হ্যাঁ, আর ইয়ে লাড্ডু তো এ সকল এখন বুঝবে না, ওই জন্য লাড্ডুর জন্য অন্য ব্যবস্থা আছে, তো ওটা এটার সাথে পড়ছে না।
দুজনকার দুটা এরকম পেনের ব্যাগ নেওয়া হয়েছে, পেন ব্যাগ, পেন্সিল ব্যাগ যাই বলো। হুম হুম এটার সাথে পড়ছে না ওটা। এটা আমরা যত কম দামে জিনিসপত্র তুলে আনতে পেরেছি। এটা দামটা বলে দে একবারে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে দুটো নিয়েছে, চল্লিশ চল্লিশ টাকা করে নিয়েছে, আশি টাকা নিয়েছে।
চল্লিশ টাকা করে নিয়েছিল। হুম, চল্লিশ টাকা করে আশি টাকা নিয়েছে। হুম,
আর এটা হচ্ছে
এটা একশো টাকা নিয়েছে, বারো পিস চুড়ি রয়েছে একশো টাকা।
একশো টাকা নিয়েছে, একশো টাকা।
মানে দাম সবকটারই বেশি বলবো, আমাদের বার্গেনিং করে করে চলতে হবে আর কি। এটা আর খুলছি না, খুলিস না, এটা বাড়িতে যেয়ে খুলবো।
এটা একতারা, এটা একতারা নিয়েছি, এটা নিয়েছে পঞ্চাশ টাকা।
এটা একতারা নিয়েছি, এটা পঞ্চাশ টাকা। হুম, তাহলে হলো একশো চল্লিশ আর পঞ্চাশ, একশো নব্বই।
হুম, আর এটাতে একটা প্যাঁচা আছে,
এটা প্যাঁচা আছে, কাঠেরই প্যাঁচা।
কাঠেরই প্যাঁচা, এটা বাড়িতে যেয়ে খুলে দেখানো হবে।
হুম, বাড়িতে যেয়ে খুলে দেখাবো। হুম, তাহলে এটা কত হলো?
এটাও নিয়েছি একটা, এটা নিয়েছি একশো টাকা, না এটা একশো দশ।
একশো টাকা, একশো দশ। তাহলে এটা এটা ম্যানেজ হয়ে গেল।
হুম, এটা এটা নিয়েছে একশো দশ, আর এটা চল্লিশ, তাহলে দেড়শো।
এইটা চল্লিশ চল্লিশ আশি। হুম হুম চল্লিশ চল্লিশ আশি, আর এটা একশো কুড়ি আপাতত ধর, মানে দুশো হয়ে গেল, তিনশো, সাড়ে তিনশো।
হ্যাঁ আশি। হুম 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 সাড়ে তিনশো।
আচ্ছা, আর এটাতে একটা ফটো ফ্রেম আছে খুব সুন্দর, আর এটার দাম ছিল একশো টাকা, তাহলে হলো সাড়ে চারশো।
আর এটা হুম হুম সাড়ে চারশো।
আর পঞ্চাশ টাকার কিছু।
আর একটা একটা ছোট
আচ্ছা, এটা একটা ছোট নেওয়া হয়েছে, এটাও ফটো ফ্রেমের মতোই।
ফটো ফ্রেম নেওয়া হয়েছে।
তো এটা কাঁচের রয়েছে আর এটা রয়েছে ফ্রেমের মধ্যে আর কি, মানে কাঁচ ছাড়াই। এটা পঞ্চাশ টাকা, তাহলে পাঁচ পাঁচশো টাকা শেষ, কমপ্লিট। তো কটা জিনিস হয়েছে গুনতিতে?
এরপরে শর্ত ছিল একই জিনিস দুটো নেওয়া যাবে না, কিন্তু আমাদের বাড়িতে একই জিনিস দুটো হতেই কিছু করার নেই, ওই জন্য তাতে আমি যদি হেরে যাই তো হেরে যেতে পারি, কিছু করার নেই, ওই জন্য নিয়েছি।
হুম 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 নিতেই হবে কিছু সেই। আচ্ছা,
কিন্তু পাঁচশোর ভেতরেই আমার এগুলো হয়ে গেছে।
হুম, এগুলো হয়ে গেছে।
এক দুই তিন চার পাঁচ।
তিন চার পাঁচ ছয় সাত, সাতটা জিনিস হয়েছে। আচ্ছা, এরপরে আমার জিনিসগুলো নিয়ে বসেছি, আলাদা আলাদা সব নিবারই চেষ্টা করেছি, আর পাঁচশো টাকার জিনিস নিয়ে বসেছি মোট কথা। কটা হয়েছে এখনো গুনেনি, ওই চলো স্টার্ট করি তাহলে। আর বেশ কতগুলো ইউনিক জিনিস পাওয়া গেছে, তো সেই পাঁচশো টাকাটার মধ্যে এই জিনিসটা আমি মানে ইনক্লুড করলাম। এটা অনেকটাই দাম নিয়েছে, কিন্তু একদম নতুনত্ব জিনিস, একদম কাঠের রয়েছে গোটা জিনিসটা। ডিটেলসে তোমাদেরকে বাড়িতে যেয়ে ভালো করে দেখাবো, খুব সুন্দর, তোমরা তখন বুঝতে পারবে। তো এই সেটটার দাম নিয়েছে দুশো টাকা। তার সঙ্গে এই চুড়িটা তো কমন, এই চুড়িটা আমিও নিয়েছি, এত ভালো চুড়িটা। এটা দু ধরনের পাওয়া যাচ্ছিল, একটা প্রিন্টেড আর একটা আজরাকের মধ্যে, তো আমরা আজরাকটাই নিয়েছি। এটা একশো টাকা, তিনশো টাকা হয়ে গেল। নেক্সট যাচ্ছি এইটাতে, একতারা। বোলপুর আসবো, shantiniketan আসবো, আর একতারা বাড়ি না নিয়ে গেলে হয় না, তাই এটাও নিয়েছি। এটাও খুলে পরে বাড়িতে দেখাবো। এটা দাম নিয়েছে পঞ্চাশ টাকা, মানে দুশো, একশো, তিনশো, আর এটা পঞ্চাশ, সাড়ে তিনশো।
এই জিনিসটা যেটা তোমাদেরকে দেখালাম, সবচেয়ে কিউট সবচেয়ে সুন্দর একটা জিনিস পাওয়া গেছে, চা, চা খাওয়ার জন্য বেতের তৈরি, বেতেরই না,
এটা অনির্বাণের জন্য, টি লাভার।
এটা অনির্বাণের জন্য, সেই টি লাভার একদম ফিক্সড করা আছে, মাত্র পঞ্চাশ টাকা। আর এটা নিয়েছি, খুব সুন্দর পটচিত্রর মতো আঁকা রয়েছে, মা দুর্গা কোলে গণেশকে নিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে, খুব সুন্দর, এটা পঞ্চাশ টাকা নিয়েছে। আর পুচকু পুচকু দুটো ইয়ারিং নিয়েছি, এত সুন্দর ইয়ারিং গুলো দেখো, ইয়ারিং এর মধ্যেই একতারা রয়েছে ডিজাইন করা। তো এই দুটো পঞ্চাশ টাকা। তাহলে এই হলো আমার জিনিস যেটা আমি পাঁচশো টাকার মধ্যে কভার করেছি। এদিকে দেখার কি কি রয়েছে, কটা রয়েছে দেখায়। এটাও আমারও একটা জিনিস দুটো হয়েছে, আমারও সেম জিনিস দুটো হয়ে গেছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যা এদিকে দেখা হবে, যা ড্র হয়ে গেল। মানে একদম ভাবি না যে এটা ড্র হয়ে যাবে বলে, সত্যি কথা।
সব কিছুতেই সেম সেম, দুজনে আলাদা আলাদা কেনা, দুজনে আলাদাভাবে দেখা।
একদম একদম আঙুলটা সরিয়ে দে, ক্যামেরাটা আঙুলটা আসছে। তারপর তো সেম হয়ে গেল, কিন্তু একদম ভাবিনি এটা এরকম ভাবে হয়ে যাবে বলে। ঠিক আছে চলো, আমরা যে ট্রিটটা ভেবেছি, এখন বাকি আছে কামরাঙার চাট খাওয়া আর কতবেলের চাট খাওয়া। তুই আমাকে কামরাঙা খাইয়ে দিস, আমি তোমাকে কতবেলের চাটটা খাইয়ে দেবো। হ্যাঁ, তাহলে একদম আমাদের ইকুয়াল হয়ে গেছে। চলো, নো হার নো জিত, সেম সেম। তার মধ্যে এইটা আর এইটা সবচেয়ে কিউট হয়েছে, সুন্দর একদম।
না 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 না, অত না।
এটা কি রয়েছে?
হ্যাঁ,
এটা তেঁতুল মাখা। আচ্ছা,
এক মিনিট, নয়তো আমি একবার জিজ্ঞেস করে নি ওকে। হ্যাঁ,
এম এন এ টিপ টিপ সব উড়ে গেছে। লাস্ট ফিনিশিং বাজছে এখন প্রায় পাঁচটা, আর আমরা বেরিয়ে যাব। তার আগে আমাদের যে গেমটা খেলেছিলাম সেটা যেহেতু দুজনে উইনার হয়েছি, ওই কদবেল মাখা আর কামরাঙা মাখা, ওই জন্য আমরা একে অপরকে খাওয়াচ্ছি।
আর আমি কি কিনেছি দেখা।
আর ফাইনালি দিদি এত গরম, এত ঘামছি, একদম তাল পাতার পাখা কেনা হয়েছে, এসি ফেল, মাঝে মধ্যে আমরা হাওয়াও খেয়ে নিচ্ছি। কেনার আগে বলছি কিনবো কিনবো, তার আগে ভালো করে একটু হাওয়া খেয়ে নি, এত গরম। আর আমরা যেহেতু এসেছি সেই দশটায়, এখন পুরো মানে পুরো বেলাটা গড়িয়ে গেল, বিকেল হতে চললো, পুরোটা রোদ আমরা আজকে সারাটা দিন কাটিয়েছি, সেই কারণে আরো আর পাচ্ছি না আর কি।
ধামসা মাদলের তালে আদিবাসীদের নাচ দেখতে দেখতে দুই বোনে মিলে আমরা কদবেল মাখা আর কামরাঙা মাখা খেতে খেতে বাকি বেলাটুকু কাটিয়ে দেবো, তারপরে বাড়ি ফেরার পালা। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।